ঢাকার মোহাম্মদপুর আদাবরের আলোচিত সন্ত্রাসী আয়েশা গ্রুপের প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর এলাকার চাঁদাবাজি, ছিনতাই, মাদক কারবারি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে আলোচিত আয়েশা গ্রুপের প্রধান মোহাম্মদ আসাদ ওরফে আরশাদ ওরফে আয়েশা ও তার সহযোগী ইউসুফকে গ্রেপ্তার করেছে র‍্যাব। আজ সোমবার র‍্যাব ২ এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রোববার ঢাকার অদূরে সাভারের ভাকুর্তা এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে ৬টি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার আয়েশা মোহাম্মদপুরের কুখ্যাত কবজিকাটা গ্রুপের সহযোগী হিসেবে পরিচিত। তিনি শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা আনোয়ারের ঘনিষ্ঠ সহচর। র‍্যাব ২ বলেছে, আয়েশা ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে মোহাম্মদপুর ও আশেপাশের এলাকায় শীর্ষ সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিলেন। তারা দিনে কম জনসমাগমপূর্ণ এলাকায় পথচারীদের জিম্মি করে ছিনতাই করতেন।